শ্রীমদ্ভগবদগীতা যথাযথ গ্রন্থটি যেভাবে আর কি প্রকাশ করেছেন, সেটি হচ্ছে প্রভুপাদের আর কি মূল রচনা। কিন্তু যখন আর কি এই গীতার মূল পাণ্ডুলিপিটিকে অনেক আর কি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়, তখন প্রভুপাদ তাতে অনেকটা আর কি অনেকগুলা শ্লোকের আর কি ব্যাখ্যা করতে পারেনি, আর তাতে করে প্রভুপাদ অনেকটা খুশি হতে পারেনি, যেহেতু আর কি অনেক শ্লোকের ব্যাখ্যা দেওয়া হয়নি। পরে যখন প্রভুপাদ এই প্রভুপাদের যে যথাযথ গীতার চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকে, তখন প্রভুপাদকে অনেক পণ্ডিত, অনেক ভক্তরা প্রভুপাদের প্রভুপাদের কাছে গিয়ে অনুরোধ করেন যাতে করে এই গীতা পূর্ণ আকারে প্রভুপাদ রচনা করেন, এবং প্রভুপাদও পরে আর কি অনেকটা খুশি হন। তারপর বলছে যে প্রভুপাদ বলছেন, আমাদের যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটি, সেটি হচ্ছে মূলত অপ্রাকৃত আন্দোলন, আর এই আন্দোলন গড়ে উঠেছে এই গীতার উপরে ভিত্তি করে, এবং প্রকৃতপক্ষে এই আন্দোলনের পিতা হচ্ছেন গিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই, কারণ শ্রীকৃষ্ণ অনেক আগে আর কি এই আন্দোলন শুরু করেছেন এবং পরে তা এই গুরু পরম্পরা দ্বারা আজকের সমাজে এসেছে এবং আজকের সমাজের মানুষ প্রভুপাদের কৃপায় তাতে আর কি অংশগ্রহণ করতে পারছে। আর শেষের দিকে প্রভুপাদ বলছেন যে এই এত কিছু যে প্রভুপাদ করছেন, তা তাতে যদিও কোনো কৃতিত্ব থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে প্রভুপাদের গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর আর কি কৃতিত্ব। হরে কৃষ্ণ।